Hello guys, good morning, welcome back to our channel Pinky dot Tanmoy. কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। তো সকাল সকাল vlogটা আরম্ভ করেছিলাম। তো মামামের আজকে ছিল শ্যাম্পু করার দিন, তো মাই ওকে বেসিক্যালি শ্যাম্পুটা করিয়ে দেয়, কারণ আমি এখনও ভয় পাই বাথরুমে যেরকম পায়ে বসে এখনও অবধি ট্রাই করিনি, কারণ যেহেতু স্লিপ কাটে ভীষণ, তো ওই জন্যই রিস্ক নিই না, মাই করায়। তো মা ওইদিকে স্নান করাচ্ছে, আমি সকালবেলায় তোমার দাদাভাইয়ের সাথে খেতে বসে গেছি। সকালে স্নান ধান সব কমপ্লিট হয়ে গেছে। vlogটা আরম্ভ করতে একটু লেট হয়ে গেছিলো। আর সকাল থেকে ওয়েদারটা ছিল অসম্ভব সুন্দর, মানে মেঘলা আকাশ আর বৃষ্টি হলে তো ভীষণই ভালো লাগে আমার। তো ভেবেছিলাম বিকালবেলা যদি বৃষ্টি থামে একটু বাজারের দিকে যাব, তাই আর vlogটা কন্টিনিউ করা হয়নি। দুপুরে ঘুম টুম দিয়ে বিকালে চাটা খেয়ে আমি তোমাদের দাদাভাই মামামকে নিয়ে আর দিদিকে নিয়ে বেরিয়ে গেছিলাম একটু ঘুরতে, কারণ এমনিতে তো সচরাচর কোথাও বেরোনো হয় না, তাই তোমাদের দাদাভাই যখন আসে তখন বলে যে একটু এদিক ওদিক যেতে। আর আমার বেসিক্যালি এই বগুলা এরিয়াটাতে ঘুরতে কোথাও যেতে ভালো লাগে না, কারণ সেরকম তো কোথাও ঘোরার জায়গা নেই বাজারটা ছাড়া। তো এদিক ওদিক অনেকটা দূরেও যেতে পারি না মামামকে নিয়ে বা মামামকে রেখে, ওই জন্য যাওয়া হয় না। তো যেতে যেতে দেখো তোমার দাদাভাই একটা লেবু গাছ দেখেছে, মামামকে তাই লেবু ধরাচ্ছে, আর ও গোটা রাস্তাটা মামামকে ওই কোলে নিয়ে রেখেছে, আমাকে নিতেও দেয়নি। তো প্রথমে গেছিলাম ট্রেন্ডসে, দেখছিলাম অফার চলছে, তো ভাবলাম যাওয়া যাক, কারণ অফারটা অনেক দিন ধরে চলছে। তো ভেবেছিলাম লাস্ট টাইমে কিছু পাবো কি না জানা নেই, তবে যাওয়ার পরে দু চারটে ড্রেস একটু পরে দেখলাম যে কেমন লাগছে। তো তার মধ্যে তোমার দাদাভাই একটা পছন্দ করে দিয়েছে, ওটাই নিয়েছি। আর দিদির জন্য বার্থডেতে যে জামাটা অর্ডার করেছিলাম ওটা আসতে অনেকটা লেট হচ্ছিলো বলে ওখান থেকে দিদিকে বলেছিলাম একটা চুজ করে নে, এখান থেকেই নিয়ে নি, কারণ ওটা ডিলে হয়ে যাচ্ছে খালি, বোধহয় আউট অফ স্টক হয়ে গেছে নাকি বলতে পারবো না। তো ওখান থেকে দিদি একটা চুজ করলো ওর পছন্দ মতো কুর্তি, তোমাদের বাড়ি গিয়ে শেয়ার করবো। কিন্তু মামামের জন্য সেরকম কিছু পছন্দ হয়নি, আসলে ওর যেহেতু এখন উঠতি বয়স, ওর জন্য অনেক ড্রেস কেনা আছে, প্লাস ও যেগুলো পরে সেগুলোই পরা হয়ে ওঠে না। আর ওর পাপা যখন ওর জন্য পছন্দ হয় kolkata থেকে প্রায় জামা কাপড় নিয়ে আসে, তাই ওর জন্য সেরকম কিছু নেওয়া হয়নি। তো তারপর ওখান থেকে বেরোনোর পরে গেলাম একটু সিটি মেট্রোতে দেখতে, যে দেখা যাক কিছু পাই কি না। তো এখানে ঘুরতে যাওয়া বলতে তো এই কটা জায়গায় যেখানে মামামের অন্তত কষ্ট হবে না। তো মামাম কিন্তু ভীষণ খুশি হচ্ছিলো, কারণ চারিদিকে লাইটিং দেখে, আর তাছাড়া ও বাইরে বেরোতে তো খুব পছন্দ করে, কিন্তু ওকে নিয়ে যেহেতু বেরোনো হয় না। আর এখানের বাইকটাও কেমন একটা প্রবলেম হয়ে গেছে, তো বাইকটাও আর ঠিকঠাক চলছে না। আর তোমাদের দাদাভাইয়ের বুলেট চালাতে চালাতে যেহেতু অভ্যাস হয়ে গেছে, তো এখন আর এই গাড়িগুলো চালিয়ে না ওর ঠিক কমফোর্টেবল ফিল হয় না। তো বলেছে এরপরে এখানে মানে kolkata য় গাড়িটা এনে রেখে দেবে, তাহলে হয়তো এদিক ওদিক একটু ঘুরতে যেতে পারবো। তো দেখো মাম্মামকে এই দিদি চশমাটা পরাচ্ছিল, আর ও পরবেই না, তো দিদি বলছে একটু হেল্প কর পরাই, কিন্তু চশমাগুলো না সেরকম একটা ভালো লাগছিলো না। এর থেকে কিন্তু অনলাইনে অনেক সুন্দর সুন্দর গ্লাস পাওয়া যায় বাচ্চাদের জন্য, কিন্তু এখনও এগুলো কিনবো না ওর জন্য, কারণ ও এগুলো কিছুই এখন পরতে পারবে না। একটু বোঝা না শিখলে যখন ওর শখ হবে যে মা আমি একটা সানগ্লাস পরবো, তখনই ওকে কিনে দেওয়া ভালো। তো তারপরে গেছিলাম কিছু খাওয়া যায় কি না। তো ওখানে ফ্রেন্ডস ক্যাফে বন্ধ ছিল, তো আমাদের মোমো আর চিকেন ফ্রাই খাওয়া হলো না। তো ভাবলাম যখন এসেছি তাহলে কিছু খেয়েই যাই। তো ফুচকাটা তো সবারই প্রিয়, তাই সবাই মিলে ফুচকা খেয়ে এখন টোটোতে করে তোমার দাদাভাই আমাকে আর দিদিকে বসিয়ে দিয়েছে, আর ও কিছু কাজ আছে বাজারে সেরে তারপর আসবে। তাই ভাবলাম মাম্মাম অনেকক্ষণ বাইরে থেকে বেরিয়েছে, আর যেহেতু মাকে অনেকক্ষণ দেখে না তো ওর মনটাও খারাপ, আর মাও বারবার করে ভিডিও কল করছিল। যেহেতু ওকে নিয়ে আমরা এরকম একা বেরোই না, মারও টেনশন হয় স্বাভাবিক, ছোটোবেলার থেকে মাই ওকে মানুষ করছে, মার তো কষ্ট হবেই বলো। তো বাড়ি আসার পরে মাকে দেখেও রিয়াকশানটা দেখো, আর আমরা যতক্ষণ নেই মা ততক্ষণে কত কাজ করে ফেলেছে। মানে একটু টাইম যদি মাকে দেওয়া হয় যে একটু রেস্ট নিক, সেই টাইমটুকু কিন্তু মা রেস্ট নেয় না, সেই টাইমটুকুতে যা যা কাজ মনে পড়ে সেগুলো সব করে ফেলে। আর এসেই দেখছি মা এখানে গুজিয়া বানাতে বসে পড়েছে। যেহেতু তোমার দাদাভাই কালকে চলে যাবে তাই আজকে করে রাখছে যাতে আমরা খেতে পারি সবাই। তো দেখো মাম্মামের রিয়াকশান মাকে দেখে, আর মা গুজিয়া করতে করতে মানে মাম্মামকে দেখে না যেহেতু এতক্ষণ, তাই সাথে সাথেই কোলে নিয়ে নিয়েছে। তো এটাই বলে হয়তো দিদুনের ভালোবাসা। দিদুন আলাদা জিনিসই হয়, দিদুনের ভালোবাসা আলাদাই হয়। যদিও আমি কখনো এই ভালোবাসাটা পাইনি, আমি বললে ভুল হবে, আমরা কেউই পাইনি। তো কী কী নিয়েছিলাম সেগুলি দেখাচ্ছে। একটা ছোটো পাউচ মতন নিয়েছিলাম, তোমার দাদাভাই একটা শর্ট প্যান্ট নিয়েছিল, আর এই কুর্তিটা হচ্ছে দিদির জন্য, দিদি এটা পছন্দ করেছে। কালারটা কিন্তু ভীষণই সুন্দর, ডুয়েল টোনে আছে। তো এরকম সেম আমিও খুঁজছিলাম, কিন্তু এরকম সেম ছিল না, যেহেতু অফারে ছিল না, তো একটা দুটো পিসই থাকে আর কি। তো সব কিছু ঠিকঠাক ছিল বলে নিলাম। অনেক সময় কি হয়, অফারের জিনিস না কিছু ডিফেক্ট থাকলে তখন কিন্তু বার করে দেয়, কিন্তু ওরা বললো না পুজোর জিনিস তুলবে বলে, তাই জন্য এখন এগুলো ক্লিয়ার করছে স্টকগুলো। তো এই হচ্ছে কুর্তিটা তোমার দাদাভাই আমার জন্য পছন্দ করেছে। আমার একটা গোল্ডেন কালারে পছন্দ হয়েছিল, তো বললো না এটা পরলে বেশি ভালো লাগবে। আর মাম্মাম দেখো ব্যাগ ধরে খাওয়া শুরু করে দিয়েছে। তো ওকে এসে রাত্রে ফ্রেশ ট্রেশ হয়ে খাবার খাওয়ানো হচ্ছে। তো ওর রাত্রে ডিনারটা কিন্তু ওর পাপাই করাচ্ছে। এখন ও একটু শিখে নিচ্ছে মামামের কিছু কিছু কাজ, কারণ যখন আমরা চলে যাব মামামকে তো আমাদের দুজনকে হ্যান্ডেল করতে হবে। তো ও যদি একটু একটু করে না শেখে তো আমার পক্ষে একটু ডিফিকাল্টি হয়ে যাবে। এখন যেহেতু সবাই আছে, সবাই ওকে কিছু না কিছু সারাদিন করিয়েই দেয়, তাই তোমাদের দাদাভাইও বলে যে আমিও একটু একটু করে শিখে রাখি। যদিও এখনও পুরো পোক্তভাবে পারে না, তবে ওর যে ইচ্ছা আছে এগুলো শেখার, মামামকে কোনো কিছু করে দেওয়ার, এটা দেখেও কিন্তু ভালো লাগে। আর মা এখানে গুজিয়া ভাজাও শুরু করে দিয়েছে। আচ্ছা তোমরা কারা কারা ভালো খাও গুজিয়া বলবে তো? আমার তো ভীষণ ভালো লাগে, কিন্তু মা চিনির শিরায় ডোবায় না, কারণ এমনিতেই অতিরিক্ত মিষ্টি হয় গুজিয়া, তারপরে চিনির শিরায় ডোবালে আরও বেশি মিষ্টি হয়ে যায়। তো পাশেই আমাদের এই ত্রিনয়নী মন্দিরটাতে না প্রসাদ দিচ্ছিল, খিচুড়ি প্রসাদ। তো তোমাদের দাদাভাই আর ভাই গেছিলো বাজারে, তো তখন নিয়ে এসেছিলো। আবার আসার সময় নিয়ে এসেছিলো আইসক্রিম, আর আমার জন্য আবার গোলাপ ফুল নিয়ে এসছে। তো যখন নিয়ে এসেছিলো না এমনিই দিয়েছিলো, তাই আমি ওকে বললাম আবার একবার ট্রাই করো, রিটেক করো। তো ও যেভাবে ফার্স্ট টাইম যেরকম অ্যাক্টিং করে হেঁটে এসছে, সেকেন্ড টাইম কিন্তু পারেনি।
তো এগুলো কিন্তু অনেক বেশি মাইনে রাখে এই ছোট্ট ছোট্ট এফার্টসগুলো, কারণ আমাদের দুজনের রিলেশনশিপটা না একদম আলাদা, আমাদের মধ্যে বন্ডিংটাও একদম আলাদা। তো এই জিনিসগুলো যখন ও করে না একটু বেশি ভালো লাগে আর হাসি পায় মেনলি। তো এই আইসক্রিমটা আমি খাচ্ছিলাম, এত মিষ্টি না, আমি এটা একদমই পছন্দ করি না, কিন্তু তোমার দাদাভাই ভেবেছে আমি এই আমরাসের কথা বলেছি, কিন্তু আমি এই আমরাসের কথা বলিনি, রাবড়ির মতন যেটা হয় সেগুলোর কথা বলেছি। মামামকে একবার দিলাম, ও কত খুশি হয় জানো আইসক্রিম একবার করে দিলে, কিন্তু এত মিষ্টি তো না খাওয়ানোই ভালো, তাই ঠোঁটে একটুখানি দিই, ওটাতেই দেখো কি খুশি হয়ে যায়। আর মামামকে তো ভেবেই রেখেছি 2 বছর অবধি কোনো চিনি খাওয়াবো না, 1 বছর অবধি তো একদমই নিষেধ, আর 2 বছরে অবধিও ওই ন্যাচারাল সুগার যেগুলো হয় সেগুলোই খাওয়াবো। আর সারা জীবনই যদি পারি এরকম ন্যাচারাল সুগার খাওয়াতে তাহলে তো ওর জন্য খুবই ভালো। চেষ্টা করবো যতটা সম্ভব ওকে ওর মানে বেস্ট দেওয়া বা বেস্ট রাখার। তো মাম্মামেরও কিন্তু এই গোলাপের প্রতি খুব আকর্ষণ হয়েছে। আমি একটা রিলস বানাচ্ছিলাম, রিলসের ভেতরেও কিন্তু ও চলে এসছে গোলাপটা নেবে বলে। ওর পাপা দিয়েছে বলে কথা, দুদিন পরে তো গোলাপ যদি আমাকে দেয় আমার মনে হয় ও বলবে যে বাবা আমারটা কোথায়। তোমাদের দাদাই বলছিল যে এরপর থেকে আনলে তো দুটো করেই আনতে হবে। এখন মামামকে দেখো আমি আদর করছি, আগে তো এরকম করে কত চটকে চটকে আদর করতাম, একদম কোনো সাড়া শব্দ করতো না, চুপচাপ থাকতো। আর এখন একটু আদর করতে গেলেই কি বিরক্ত বোধ করে, থাকতেই চায় না। যখন ওর মুড হবে তখন আদর খাবে, যখন ওর মুড হবে না তখন কিন্তু আদর খেতে চায় না, তখন কিন্তু কোল থেকে নামার জন্য বিরক্ত ফিল করে। আর এখন দেখো এই টুকি করলে না খুব হ্যাপি হয়। দেখো আমি খাটের নিচে লুকোচ্ছি আর বারবার করে উঠে ওকে হামি দিচ্ছি, আর ও এটাতেই অনেক খুশি হচ্ছে, আমার চুল ধরে ধরে টানছে, আমাকে ওঠার জন্য বলছে। আর এত তাড়াতাড়ি চুলটা ধরে, এত স্পিড বেড়ে গেছে যখন থেকে প্রপারলি হামাগুড়ি দেওয়া শিখে গেছে, মানে চোখে সেকেন্ডের মধ্যে এখান থেকে ওখানে চলে যায়। তো সবাই যেহেতু কাজে ব্যস্ত, ওকে আমি এখন সামলাচ্ছি, তাই তোমাদের সাথে শেয়ার করছিলাম দেখো ওকে কীভাবে চুপ রাখতে হয়। যেহেতু ওকে স্ক্রিন টাইম একদমই দেবো না, স্ক্রিন টাইম দিলে তো এমনিতেই চুপ করে বসে থাকে বাচ্চারা, কিন্তু ওর পেছনে যতই খাটনি করতে হোক না কেন আমি চেষ্টা করব ওকে ভবিষ্যতেও স্ক্রিন টাইম থেকে একটু দূরে রাখার, অন্তত 3 বছর অবধি। তারপরে আধ ঘন্টা করে দেওয়া যেতেই পারে, তবে সেটা শুধুমাত্র টিভি। তো এখন দেখো আমি বিছনা করে নিয়েছি, আমাদের ডিনার তো কমপ্লিট হয়ে গেছে। তো তোমাদের দাদা ভাই ওকে আদর করছে, আর ও কি সুন্দর করে দেখো এই নতুন এই অ্যাক্টিভিটিটা শিখেছে, মানে কেউ আদর করলে চুপচাপ মাথাটা শুইয়ে রাখবে, আবার কিছুটা দূরে গিয়ে তাকাবে, আবার ধপ করে মাথাটা রাখবে, আবার কিছুটা দূরে যাবে, আবার মাথাটা রাখবে, মানে আদরটা খুব বোঝা শিখেছে। আর এই নতুন নতুন জিনিসগুলো দেখতে বেশ ভালোই লাগে, মনে হয় ওকেই দেখতে থাকি, ওর এই জিনিসগুলোই দেখতে থাকি, আর কি মায়াবী লাগে এই জিনিসগুলো। আর তোমাদের দাদাভাই যেই দুটো দিন তিনটে দিন থাকে মেয়ের পেছনই ছাড়ে না। তো এখন এই যে আমরা সবাই মিলে ঘুমিয়ে পড়বো। তো দেখতেই পারছো মামাম কী করছে, ওকে তো ফ্রেশ ট্রেশ করে রেডি করে দিয়েছি, ওর ডিনারও কমপ্লিট হয়ে গেছে। আর ডিনারটা একটু তাড়াতাড়ি দিয়ে দেওয়ার চেষ্টা করি ওকে, কারণ খাওয়ার তো অনেকটা আগে, শোয়ার অনেকটা আগেই ডিনার করা উচিত।
তো এখন আমরা শুয়ে পড়বো, কিন্তু লাইটটা অফ না করলে ও দুষ্টুমি করতেই থাকে। লাইট যখনই অফ করে দিই তখন ও বোঝা যায় এখন আমার আর নড়াচড়া করা যাবে না, কারণ ও অন্ধকারটাকে একটু ভয়ই পায়। দেখো লাইটটা অফ হয়ে গেছে, এখনও ফিট করতে করতে কিন্তু ঘুমিয়ে পড়বে। আর এখনও মানে ঘুমানোর সময় যে কি করে, মানে এইখানে শুয়ে থাকে তো ওদিক থেকে ওঠে, এরকম সারাটা রাত এদিক ওদিক করতেই থাকে। তো আজকের ব্লগটা এই অবধি, দেখা হবে নেক্সট ভিডিওতে। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, ভালো লাগলে একটা কমেন্ট করে জানিও। টাটা।